চাষি ভাইরা, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটি পর্বে। আজকের এই পর্বে আমি আলোচনা করব ধানের একটি মারাত্মক ক্ষতিকর রোগ নিয়ে, যেই রোগটি নীরবে এসে আমাদের ধানের ফলনের মারাত্মকভাবে ক্ষতি করে থাকে। এখন আমরা যারা ধান লাগাইছি চাষি ভাইরা, তাদের অনেকেরই ধানের বয়স সত্তর থেকে আশি দিনের কাছাকাছি চলে আসছে। তো এই সময়টিতে এসে আমাদের ধান গাছগুলো এমন হয়েছে যে আর কিছুদিনের মধ্যে সেই ধানগুলো মুখ ফুটে বাইর হবে শেষ। তো আমি যেই রোগটির কথা বলছি সেই রোগটি কোনো রকম পূর্বাভাস লক্ষণ ছাড়াই এসে ঠিক এই সময়টিতে, যেই সময়টিতে শীষ বাইর হবে সেই সময়টিতে আক্রমণ করে এবং মারাত্মকভাবে ক্ষতি করে ফেলে। আমরা যেই স্বপ্ন বুনছি সেই স্বপ্নকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য এই রোগটি যথেষ্ট। এবং এই রোগটি আমাদের এমনভাবে ক্ষতি করে থাকে যেই সময় আমাদের একেবারেই সম্পূর্ণ পরিচর্যা শেষ সেই সময়টিতে। তো কি সেই রোগ, এই রোগটি কেন হয়, এই রোগটি না যেন না হয় সেজন্য আমাদের করণীয় কি, এবং এই রোগটি হয়ে গেলে আমরা কি করব সেই বিষয় নিয়ে আজকের এই টপিকে কথা বলবো। তো সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, ফার্মার ট্রেনার, সম্মানিত বালাই ব্যবস্থাপনা। আর চাষি ভাইরা, আজকের এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি যারা আমার ভিডিও নিয়মিত দেখেন বা নতুন চাষি ভাইরা বা যারা ধান চাষি, তারা অবশ্যই এই পর্বটি কোনোভাবেই মিস করবেন না, কোনো রকম স্কিপ করা ছাড়াই পুরোটি সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। চলুন, এই রোগের আক্রমণের শিকার যদি আমাদের ধান ক্ষেতগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা সত্তর থেকে আশি শতাংশ ধানের ফলনে ক্ষতির সম্মুখীন হতে পারি।
শুরু করা যাক।
তো এই নীরব ঘাতক রোগটি নিয়েই আজকে আলোচনা করব। যাদের ধানগুলো এখন বাইর হবে তাদের জন্য এই রোগ দমনে বা নিয়ন্ত্রণে রাখার জন্য, এই রোগের প্রতিরোধক ব্যবস্থা নেওয়ার জন্য এখনই সময়। সেই জন্যই চাষি ভাইরা যে রোগটির কথা বলছি সেটি হচ্ছে বিপিবি বা ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইট। এই রোগটি নীরবে আক্রমণ করে থাকে সেই সময়টিতে যে সময় আমরা ধান চাষের সকল পরিচর্যা শেষ করে ফেলছি, সকল খরচ টরচ শেষ করে ফেলছি, যেই সময় আমাদের ধানগুলো স্বপ্ন হয়ে ফুল ফুটে বাইর হয়ে গেল, ঠিক সেই সময় আমরা এই রোগটির আক্রমণ দেখতে পাই। আবার এই রোগটি কোনো রকম সতর্কতা ছাড়াই, কোনো রকম পূর্বাভাস ছাড়াই, কোনো রকম পূর্বের লক্ষণ ছাড়াই আমরা এই রোগের ক্ষতির সম্মুখীন হয়ে যাই। তাই এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই রোগটি সম্পর্কে জানা এবং এই রোগটির আগাম কিছু করণীয় যদি থাকে সেই বিষয় নিয়ে আগাম জানা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছি। তো রোগটি আমরা আগেই জানছি যে রোগটির নাম হচ্ছে বিপিবি বা ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইট বা দানা পচা বা দানা ঝলসানো রোগও বলে হয়ে থাকে এই রোগটিকে।
এই রোগটির কারণ হচ্ছে বুলখেলডেরিয়া গ্লুমি নামক এক ধরনের ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়ার কারণে এই বিপিবি বা ব্যাকটেরিয়াল প্যানিক্যাল ব্লাইট এই রোগটি হয়ে থাকে। তো এই রোগটি ঠিক এই রোগটির যেহেতু জীবাণু হচ্ছে ব্যাকটেরিয়া, তো এই ব্যাকটেরিয়াগুলো পাতার উপরে বসবাস করে যেই ধানগুলো বড় হতে থাকে সেই সময় এইটা যে কোনো পরিবেশে সে ভারসাম্য রক্ষা করে বড় হয়ে যায়। বড় হওয়ার এক পর্যায়ে তারা যেই সময়টিতে ফুল ফুটে সেই সময়টিতে আবার সক্রিয় হয়ে উঠে এবং ওই ফুলগুলোতে আক্রমণ করে ফুলের রেণুগুলোকে নষ্ট করে ফেলে, যার কারণে এই যেই ধানগুলো পরাগায়ন হবে সেই ধানগুলো সঠিকভাবে পরাগায়ন হতে পারে না, যার ফলে এই ধানগুলো চিটা পড়ে যায়। তবে এই ধানগুলো দেখা যায় যে একটি শীষের পুরো যে ধান শীষটা সম্পূর্ণটাই কিন্তু একেবারে চিটা পড়ে না, কিছু কিছু শীষের কিছু কিছু ধানের অংশ চিটা পড়ে যায়, অর্থাৎ শীষের যে ধানগুলো থাকে এগুলো সঠিকভাবে বাঁধতে পারে না, সঠিকভাবে দানা হয়ে যেতে পারে না। ধানের যে ওজন হওয়ার কথা সেভাবে ওজন হয় না, যার ফলে আমরা দেখি যে ধানের শীষগুলো খারাপ হয়ে আছে। অনেক ক্ষেত্রে আমরা দেখি এই শীষগুলোতে তিরিশ থেকে চল্লিশটি অথবা চল্লিশ থেকে পঞ্চাশটি ধান সম্পূর্ণরূপে কালচে হয়ে গেছে বা ধূসর বর্ণ হয়ে গেছে, এইরকম এই মোটামুটি লক্ষণগুলো পাওয়া যায়। তাছাড়া এই এরকম আক্রান্ত শীষগুলো দেখবেন যে নিচের অংশটুকু সবুজ হয়েই আছে, অর্থাৎ এই ধানগুলো অধিকাংশ ক্ষেত্রেই চিটা হয়ে থাকে, যার ফলে কিন্তু আমরা মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হই। আর এই চিটা ধানের এক প্রকার যেমন মান নষ্ট করে দেয়, অপরপক্ষে ফলন মারাত্মকভাবে ক্ষতি করে, যার কারণে এই রোগটিকে মারাত্মক রোগ হিসাবেই ধরা হচ্ছে। আর ইদানিং কালে এই রোগটির প্রাদুর্ভাব সবচেয়ে বেশি, বিশেষ করে যারা আগাম ধান করছি, যাদের আগাম ধান হয়েছে, তো এই কিছুদিনের মধ্যে যেই ধানগুলো বাইর হবে এই ধানগুলোতে এর আক্রমণ হওয়ার সংখ্যাটা খুবই বেশি। কারণ এই রোগটি ছড়ায় হচ্ছে গরম বা উষ্ণ আবহাওয়ায় বা শুষ্ক আবহাওয়ায়। যদি দিনের তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে এবং রাতের তাপমাত্রা সেটি ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে থেকে যায়, সেই ক্ষেত্রে এই রোগটি কিন্তু খুব দ্রুত ছড়ায়। তাছাড়াও যদি আমরা আমাদের ধান খেতে ইউরিয়া বেশি প্রয়োগ করি, সেই ক্ষেত্রেও কিন্তু এই রোগটি ছড়ানোর সম্ভাবনা খুব বেশি এবং এই রোগটি হওয়ার সম্ভাবনা খুব বেশি। তাহলে এক হচ্ছে যে এই ধানগুলো আমরা আগাম লাগাইছি এই সময় প্রখর রোদের তাপমাত্রা, কারণ এই সময়টি এখনো গরম আছেই এবং এই সময়ের আবহাওয়াও অনেকটা শুষ্ক, বৃষ্টি হচ্ছে, হওয়ার পরে হঠাৎ করেই তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে, যার কারণে কিন্তু আমরা দেখব যে এই সময়তে যেই আগাম ধানগুলো আমাদের বাইর হয়েছে এই আগাম ধানগুলোতে এই সমস্যাটা সর্বোচ্চ বেশি আমরা লক্ষ্য করি। এই হচ্ছে এর মোটামুটি সিমটম। তো এই রোগটি যেন আসতে না পারে, এই ব্যাকটেরিয়াগুলো যেন আক্রমণ না করতে পারে, এটা জানি আমরা ক্ষতির সম্মুখীন না হই, সেজন্য আমরা কি করতে পারি সেই বিষয়ে এখন জানি। এই রোগটি জানি আমাদের ক্ষেতে না আসে সেজন্য আমরা যেটি করতে পারি সেটি হচ্ছে ইউরিয়া সারের ব্যবহার কমাতে হবে। ইউরিয়া ইউরিয়া সারটি বেশি ব্যবহার করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে যেই সময়টি ধানের শীষ বাইর হবে আর কিছুদিন গেলে তার আগা আগা আমরা প্রতি বিঘায় চার থেকে পাঁচ কেজি এমওপি বা পটাশ সার উপরি প্রয়োগ করে দিব। এই এমওপি বা পটাশ সার উপরি প্রয়োগ করলে আমাদের গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, গাছের কোষগুলো শক্ত হয়ে যাবে, সর্বোপরি গাছের একটি শক্তিশালী একটি ভূমিকা পালন করবে, যার ফলে যে কোনো ছোট ধরনের এই জীবাণুগুলো আছে এগুলো সহজে আক্রমণ করতে পারবে না। সেজন্য আমরা এই এমওপি বা পটাশ সারটি প্রতি বিঘায় চার থেকে পাঁচ কেজি হারে উপরি প্রয়োগ করব। এখানে একটি প্রশ্ন যে অনেকেই মনে করবেন শেষ পর্যায়ে এসে যদি আমরা এমওপি বা পটাশ সার ব্যবহার করি সেই ক্ষেত্রে কি আসলে কোনো সমস্যা হবে কিনা, শীষ আবার খাটো হয়ে বাইর হবে কিনা। তো এটা বলে রাখি, আসলে এমওপি বা পটাশ সার, এই এমওপি সার যদি আমরা ব্যবহার করি সেই ক্ষেত্রে কোনো রকম ভয় নাই যে শীষ খাটো হয়ে বাইর হবে। বরঞ্চ আপনি যদি ইউরিয়া বেশি প্রয়োগ করে থাকেন সেই ক্ষেত্রে যদি আপনি এমওপি সার কম প্রয়োগ করেন তাহলে গাছ লম্বা হবে কিন্তু শীষ খাটো হবে। সেই ক্ষেত্রে আপনি এমওপি বা পটাশ সার ব্যবহার করার ক্ষেত্রে আর কোনো রকম প্রশ্ন নাই। পার বিঘায় চার থেকে পাঁচ কেজি এমওপি সার আপনি উপরি প্রয়োগ করে দিবেন। যদি নিতান্তই না পারেন সেই ক্ষেত্রে আপনার শেষ স্প্রেতে অবশ্যই ফার্স্ট পটাশ অথবা কুইক পটাশ পার লিটার পানিতে পাঁচ মিলি পাঁচ গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন, তাহলেও কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং পটাশিয়ামের ঘাটতি পূরণ হবে। এর ক্ষেত্রে সর্বোচ্চ ভালো হয় আপনারা ধুলা পটাশ বা গুঁড়া পটাশ, যেই পটাশটি বাজারে পাওয়া যায় এমওপি মিউরেট অফ পটাশ, সেই পটাশটি উপরি প্রয়োগ করলে সর্বোচ্চ ভালো ফলাফল পাওয়া যায়। তো চাষি ভাইরা, তাছাড়াও আপনারা যেটি করতে পারেন ছত্রাকনাশকের মাধ্যমেও আমরা এটি দমন করতে পারি। এই ছত্রাকনাশকের মধ্যে আমরা যেটি ব্যবহার করি সেটি সবচেয়ে ভালো যেটির আপনারা রেজাল্ট পাবেন এক্ষেত্রে সেটি হচ্ছে ফাটিক ইন্টারন্যাশনালের মুনজল বত্রিশ দশমিক পাঁচ এসসি। এটিতে শক্তিশালী দুইটি টেকনিক্যাল ব্যবহার করা আছে দুই শ্রেণীর, একটি হচ্ছে ট্রায়াজল শ্রেণীর, অপরটি স্ট্রোবিলিরিন শ্রেণীর। তো এখানে ট্রায়াজল শ্রেণীর যেটি আছে সেটি হচ্ছে ডাইফেনোকোনাজল বারো দশমিক পাঁচ পার্সেন্ট এবং স্ট্রোবিলিরিন শ্রেণীর যেটি আছে সেটি হচ্ছে ইজেক্সট্রোবিন বিশ পার্সেন্ট। এই দুটি শক্তিশালী টেকনিক্যাল দ্বারা তৈরি এই মুনজল। এই মুনজলে আপনার এই মুনজল যদি আপনারা ব্যবহার করেন সেই ক্ষেত্রে এটি কিন্তু প্রিভেন্টিভ এবং কিউরেটিভ উভয় ক্ষেত্রেই কাজ করবে। এটি আপনারা প্রতিরোধের জন্য ব্যবহার করতে পারেন পার লিটার পানিতে এক এম এল হারে। তাছাড়াও আপনারা যেটি ব্যবহার করতে পারবেন, এই গ্রুপের ছত্রাকনাশক যতগুলো আছে আপনারা আপনাদের এলাকায় যেটি সহজলভ্য সেটি আপনারা নিতে পারবেন।
এই রোগটি দমনের
জন্য আপনারা আগাম স্প্রে করতে পারেন নাটিভো, অথবা নাটিভোর উপাদান, নাটিভোতে যেই টেকনিক্যালটি ব্যবহার করা আছে এই টেকনিক্যাল ব্যবহার করা যে কোনো ছত্রাকনাশকে আপনি ব্যবহার করতে পারেন। নাটিভোতে দুইটি গ্রুপ দেওয়া আছে, একটি হচ্ছে ট্রাইফ্লুএক্সট্রোবিন এবং টেবুকোনাজল। এই গ্রুপের যে কোনো ছত্রাকনাশকেই আপনি শেষ স্প্রেটাতে দিতে পারেন। এই ক্ষেত্রে যেমন এক পাশে ছত্রাকের কাজ করবে, অপর পাশে কিন্তু এই নাটিভো আপনাদের এই যে ব্যাকটেরিয়াল প্যানিক্যাল ব্লাইট যে সমস্যাটি, এটারও কিন্তু সমস্যার সমাধান করবে।
এখন আমরা জানবো
যদি এই রোগটির লক্ষণ আমরা দেখতে পাই, সেই ক্ষেত্রে আমরা কি করব, কি করণীয় আছে এই রোগের আক্রমণে। এই রোগ এই রোগটি যখন হয়ে যায় তখন আমরা হতাশা হয়ে যাই এবং দ্রুত যে কোনো একটি ছত্রাকনাশক, যে কোনো একটি কীটনাশক এনে স্প্রে করে দেই। এই রোগটি যদি আপনার ধান খেতে হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি যেটি করবেন সেটি হচ্ছে করবেন কাসুকাগামিন বা ক্লোরো আইসোব্রোমাইন বা ব্যাকট্রাপ বা ব্যাকটেরিয়া নাশক যেগুলো থাকে সেইগুলো স্প্রে করবেন।
আর অন্য পাশাপাশি।
কোনো ব্যবহার করলে তেমন কোনো ভালো রেজাল্ট আপনি পাবেন না এবং এটি যদি আক্রমণ করে সেক্ষেত্রে কীটনাশকের তেমন কোনো প্রয়োজন নাই। অনেকেই এটিকে গান্ধী পোকার আক্রমণ মনে করে কীটনাশক স্প্রে করবেন, আসলে এটি কীটনাশক স্প্রে করার তেমন কোনো প্রয়োজন হয় না। তো চাষি ভাইরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নতুন টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার দেওয়ার তথ্যগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক তো করতে পারেন এবং যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ।